আসসালামু আলাইকুম। Bd halchal-এর সাথে এই মুহূর্তে যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় শ্রোতা, আপনাদের আমি বলেছিলাম শারমিনের মুখোশ আমি খুলে দেব। উপরের ছবিটা শারমিনের বিয়ে হওয়ার আগের ছবি। শারমিন এবং রাজ বিয়ে হওয়ার আগ থেকেই অবাধ মেলামেশা করত। শারমিন এবং রাজের এই মেলামেশা শারমিনের নিজ বাসায় হতো। হ্যাঁ বন্ধুরা, এই রাজ শারমিনের বাসায় রাত্রি যাপন করত। যখন ইচ্ছা তখন রাজ শারমিন একসঙ্গে মিলিত হতো। এতে তাদের কোনো পারিবারিক বাধা ছিল না। আমরা জানি যে শারমিনের বিয়ে হওয়ার কথা ছিল বাবুর বিয়ে হওয়ার আগেই। হ্যাঁ, বাবু এবং মিমের বিয়ে হওয়ার আগেই এই শারমিনের বিয়ে হওয়ার কথা ছিল। কিন্তু বাবু সারাক্ষণ মিমের বাসায় পড়ে থাকতো, লিভ টুগেদার করতো দুজনে। মিম আশা করেছিল লিভ টুগেদার করেই এই জীবনটা পার করে দিবে, কিংবা ভালো কোনো অপশন পেলে বাবুকে বিয়ে করবে না। কিন্তু বাবু নাছোড়বান্দা, মিমকে বিয়ে করবেই। কৌশলে ছলে বলে যেভাবে হোক মিমকে রাজি করালো। শোনা যায় কারোর ভিডিও ধারণ করেছিল তাদের এই মিম বাবুর অবাধ মেলামেশার সেই মানে সূত্র ধরেই মিমকে একরকম ব্ল্যাকমেইল করেই বাবু বিয়ে করেছে এই মিমকে। মিমের এতটুকু ইচ্ছা বাবুকে বিয়ে করার জন্য ছিল না। আর মিমও ভেবেছে যে এর চাইতে ভালো ছেলে আর কোথায় পাবো। অবশেষে সবাই মিলে সিদ্ধান্ত নিল যে মিমের সঙ্গে বাবুর বিয়ে হবে। আমরা দেখেছি বিয়ের সময় এই রাজ বেশ ভিডিও করেছে, বেশ ওই বাসায়। যদি রাজের আসা যাওয়ায় বাধা থাকতো তাহলে কি শারমিন কিংবা অন্য কেউ রাজকে ভিডিও করতে দিত? অবশ্যই শারমিনের তখন উৎসাহ ছিল যে রাজ আমার হাজবেন্ড হবে, রাজকে আমি বিয়ে করব, রাজের সঙ্গে আমি এভাবে মেলামেশা করছি। অবশ্যই welcome সে জানিয়েছে, তার পরিবার জানিয়েছে বিধায় রাজ কিন্তু এই মিম বাবুর ভিডিওগুলা বেশ সুন্দর করে সাজিয়েছে, বিয়েতে অ্যাটেন্ড করেছে। ভিডিও ছাড়াতে কোনো অবজেকশন ছিল না শারমিনের, না ছিল তার পরিবারের। বন্ধুরা, তখন থেকেই কিন্তু এই রাজ এবং শারমিন মেলামেশা করতো হাজব্যান্ড ওয়াইফের মতো। উপরের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং যে ছবিগুলো দেখবেন এগুলো কিন্তু বিয়ে হওয়ার আগের ছবি। যদিও শারমিন সাধু বেশে এসে বলেছে বিয়ে হওয়ার আগে তার সঙ্গে আমার কথাই হতো না তেমন, তার সঙ্গে আমার মাত্র একবার দুবার দেখা হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। এই শারমিন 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 একবার বিদেশ গিয়েছিল না, কোথায় যেন বলেছিল সিঙ্গাপুর, একদম না, সে মালয়েশিয়া গিয়েছিল তার এক্স হাজব্যান্ডের কাছে। আপনারা সবাই জানেন যে আমার আরও একটি চ্যানেল ছিল পমপম আপা, যে চ্যানেলটি আমি এক সময় প্রয়োজন মনে করিনি রাখার, আমার এটা অভ্যাস, আমি মনিটাইজেশন করি না, আমার যখন ইচ্ছা তখন হুটহাট করে করতেই পারি এটা। তো যাই হোক, সেই চ্যানেলটিতে কিন্তু আমি বলেছিলাম যে সে তার এক্স হাজবেন্ডের কাছে চলে গিয়েছে এবং সেই কথাগুলো কিন্তু আমি প্রমাণ সহকারে দেখিয়েছিলাম যে এই শারমিন তার এক্স হাজবেন্ডের কাছে আছে, এক্স হাজবেন্ডের সঙ্গে সে আদম ব্যবসা করতো, এক্স হাজবেন্ডকে এই আদম গুলা জোগাড় করে দিত। কিন্তু শারমিন বাংলাদেশে বসে, শারমিন বাংলাদেশে বসে যত পুরুষ জোগাড় করতো বিদেশে যাওয়ার জন্য এবং এই ব্যবসার একটা অংশ শারমিনকে দিত তার হাজবেন্ড। হ্যাঁ বন্ধুরা, যখন করোনাকালীন বিদেশে যাওয়া বন্ধ হয়ে গেল তখন শারমিনের হাজবেন্ড দেশে আসলো এবং শারমিন তার হাজবেন্ড মিলে অনেক কষ্ট করেছে। প্রায় 5-6 মাস তাদের হাতে কোনো টাকা ছিল না, কোনো ব্যবসা ছিল না। এদিকে শারমিনের বাবা তখন বাইরে ছিল, তারও কোনো ইনকাম ছিল না, তার নিজের চলার মতো অবস্থাই ছিল না। শারমিনের বাবা এবং মা যদিও ইনকাম করে, কিন্তু তাদের মানে কোনো শিক্ষাগত যোগ্যতা, কোনো পদ পদবি না থাকার কারণে দুজনেই যথেষ্ট পরিশ্রম করলেও পারিশ্রমিক তাদের তেমন হয় না আর কি, ওই হ্যান্ড টু মাউথ, দিন আনে দিন খায় এরকম অবস্থা। তার উপর করোনা চলছে, বাবু তো ওই অবস্থা, বাউন্ডারি অবস্থা, তিশাদের পিস পিস ঘুরে। আর ওদিকে হলো বেলাল, বেলাল তো ফুলের মতো পবিত্র তার চরিত্র, তার কাজকর্ম বন্ধ। আপনারা কি জানেন, আমরা সবাই জানি যে বেলাল অসুস্থ, কিন্তু বেলালের চরিত্র আরও জঘন্য। বেলাল এখনো বেলালে মাসে দু একবার ভ্রাম্যমাণ পতিতালয়ে না গেলে ঠিক তার মানে দিন যায় না, মাস যায় না। তার রক্ত যেরকম দু এক মাস পর পর দিতে হয়, তার ঠিক ওই গাবতলি, তারপর আছে না ভ্রাম্যমাণ যেসব জায়গা পতিতালয়, সেসব জায়গায় সে টোন না দিলে মাসে দু একবার তার ঠিক মানে মন আনচান করে, শরীর ঠিক থাকে না। তো এই হলো বেলালের চরিত্র। আর শারমিন তো অবশেষে তার হাজবেন্ড যখন ইনকাম করতে পারছে না, কোনো ওয়ে খুঁজে পাচ্ছে না কিভাবে সংসার চালাবে, এই বেঁধে গেল হুলস্থুল কাণ্ড। মানে তাদের মধ্যে অবশেষে ছাড়াছাড়ি হয়ে গেল। এতটাই তারা হাজবেন্ড মানে শারমিন সবসময় চায় তার হাজবেন্ড যেভাবেই হোক ইনকাম করতে হবে, তাতে হোক শারমিনকে হোটেলে দিয়ে হোক, শারমিনকে ওই আদম যেসব ধরে আনতো শারমিন যেসব পুরুষদের, যেভাবেই হোক, এটাও এক ধরনের ব্যবসা। কাউকে হোটেলে নিয়ে যে প্রলোভন দেখানো, কাউকে এভাবে ওভাবে প্রলোভন দেখিয়ে মন ভুলিয়ে বিদেশে যাওয়ার জন্য তার হাজবেন্ডের উপর আগ্রহী করতো। বন্ধুরা, আমি কিন্তু আমার সে আগের চ্যানেলে আপনাদেরকে বলেছিলাম যে শারমিন কিন্তু একা যাচ্ছে না, বাংলাদেশ থেকে তার সঙ্গে আরও দুজন আদম যাচ্ছে। হ্যাঁ, তার পাশে যেসব পুরুষ দেখেছিলেন সেসব পুরুষদের নিয়েই সে যাচ্ছিল। সেসব পুরুষরা তার উপর ভরসা করেই কিন্তু তারা বিদেশে পাড়ি দিয়েছে। শারমিনের কাজই ছিল মূলত এটা। আর শারমিনের হাজবেন্ড, মানে শারমিন যাকে এক্স হাজবেন্ড বলতে গেলে মুখে বাঁধে, শারমিন তাকেই হাজবেন্ড হিসাবে ধরে, কারণ সেই লোকের চরিত্রের সঙ্গে শারমিনের চরিত্রে ভীষণ মিল। কেন জানেন? সে শারমিনকে বিভিন্ন হোটেলে পর পুরুষের সঙ্গে দিতে দ্বিধাবোধ করতো না। শারমিন একটা নয়, দুটো নয়, চার চারটা বাচ্চা নষ্ট করেছে আমার জানা মতে। সেই শারমিনের বাচ্চা অ্যাবর্শন করতে করতে এবং শারমিনের থ্যালাসেমিয়া যদিও সেই গ্রুপের নাই যেটা বেলালের থ্যালাসেমিয়া তো রক্ত উৎপাদন করতে পারে না, শারমিনেরটা করতে পারে, তারও কিছুটা আভাস থ্যালাসেমিয়ার সেই আভাসটা শারমিনের মধ্যে থাকার কারণে এবং বাচ্চা নষ্ট হওয়ার কারণে শারমিনের কিন্তু এখন বাচ্চা ধারণ ক্ষমতা 5%ও নেই। 5% না থাকার কারণে শারমিন খুব দিশারা হয়ে পড়ল। শারমিনের আগের হাজবেন্ডও শারমিনকে ত্যাগ করে চলে গেল। শারমিন যদিও বলেছে সে তার হাজবেন্ডের কাছ থেকে টাকা পয়সা চায় না, কিন্তু শারমিন আর তার হাজবেন্ড মিলেই তো ব্যবসাটা করতো। ব্যবসাটা কিন্তু তারা ছাড়েনি, ব্যবসাটা কিন্তু তারা চালিয়েই যাচ্ছে। এখনও তাদের মধ্যে সেই সম্পর্কটা, মানে মোবাইলের সম্পর্ক, দেশে আসলে দেখা করার সম্পর্ক, সব কিছু খুব সুন্দরভাবে শারমিন চালিয়ে যাচ্ছে। বলা যায় শারমিন একসঙ্গে দু দুটো সংসার করছে, একটা রাজার আর একটা এক্স হাজবেন্ডের। বন্ধুরা, এই শারমিন কি শুধু মনে করেন যে বিয়ে করে কিংবা এক্স হাজবেন্ড এর মধ্যেই সীমাবদ্ধ? একদম না। শারমিনের আমার একজন ভিউয়ার্স লিখেছেন, শারমিন সেই চরিত্রের লোক যে পুরুষও পছন্দ করে, মেয়েও পছন্দ করে। একদম ঠিক। আমরা দেখেছি যে যখন শারমিন এবং মিম এরা দুজন স্বামী হারা ছিল, তখন কিন্তু দুজন দুজনের সঙ্গে এমনভাবে মেলামেশা করতো যা দৃষ্টিকটু ছিল, এবং অনেকেই কিন্তু এই ব্যাপারটা নিয়ে তখন কমেন্টস করতো এবং বিভিন্ন রকম আওয়াজ দিত। তখন তো আর আমার চ্যানেল ছিল না, তাই আমি বলতে পারিনি, কিন্তু তাদের প্রতিটা পদক্ষেপই ছিল এই সমকামী যেটাকে বলে সেরকম। তো আমি বাংলায় বলছি যাতে সবার বুঝতে অসুবিধা না হয়। তো শারমিন এবং মিমের এই ধারাবাহিকতা কিন্তু শেষ পর্যন্ত ছনের বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আমরা সবাই জানি ছনের বাড়ি ধরা পড়েছে বাবু এবং মিম, আদৌ সত্য নয়, বাবু এবং মিম নয়, ধরা পড়েছিল এই শারমিন এবং মিমের কার্যকলাপ। হ্যাঁ বন্ধুরা, মিম শারমিনের এসব কার্যকলাপ এতটা মেলামেশা গ্রামের লোকজনের মধ্যে কানাঘোষা চলছিল যে দুজনেই স্বামীহারা, দুজনেই ঘরের মধ্যে বসে সারাদিন একই কাণ্ড করে, একই মানে অপকর্ম করছে। গ্রামের দু একজনের চোখে ধরা পড়ার পর অবশেষে মিম চলে গেল ঢাকা শহরে শারমিনের কাছাকাছি বাসা নিয়ে শারমিনের সঙ্গে থাকার জন্য। কিন্তু শারমিন তখন তো, শারমিন ওই যে দুমুখী চরিত্রেরই লোক ছিল, শারমিন ঢাকাতে তার অভাব ছিল না। শারমিনের যে দাঁত ফাঁকা বান্ধবী আছে না, তার সঙ্গেও শারমিন তখন মিলিত হতো, দাঁত ফাঁকা বান্ধবীর হাজবেন্ডের সঙ্গেও মিলিত হতো। আমরা সবাই জানি দাঁত ফাঁকা বান্ধবীটা শারমিনের বান্ধবী আদৌ নয়, ওই বান্ধবীর হাজবেন্ড ছিল মূলত শারমিনের বয়ফ্রেন্ড। তারপর যেভাবে হোক এই গান বাজনা তারা একসঙ্গে করতো, মাজার টাজারে যেত, সেইভাবে অবশেষে ওই লোকের বউয়ের সঙ্গে শারমিনের পরিচয় হয় এবং শারমিন তার সঙ্গে বান্ধবীর মতো থাকা শুরু করে এবং ওই হাজবেন্ড প্রায় রাতে এখানে সেখানে অনুষ্ঠানের জন্য বাইরে থাকতো, আর সেই তখন শারমিন ওই বান্ধবীর কাছেই রাত্রি যাপন করত। এভাবে শারমিনের খুব একটা অসুবিধা হতো না এই মিমকে ছাড়া থাকতে, কিন্তু মিমের অসুবিধা হয়ে যেত। মিম চাইতো শারমিন সারাক্ষণ তার সাথে থাকুক। আর ঠিক তখনই শারমিন যখন তাকে ঠিকভাবে সময় দিতে পারলো না, আমরা সবাই জানি যে শারমিনের বিয়ে হওয়ার কথা ছিল রাজের সঙ্গে এবং রাজ এবং শারমিন তারা তো অবাধ মেলামেশা করছেই, অবাধভাবে তাদের আসা যাওয়া কোনো কিছু স্বামী স্ত্রীর মতো মেলামেশা এসব করতে যেয়ে মিমকে ঠিক সময় দিতে পারছিল না বিধায় মিমের মানে শারমিনের ওই জায়গাটা ফিল আপ করতে গিয়েছিল বাবু। বাবু সব জানতো, তারপরেও বাবু চেয়েছিল, বলতে গেলে এক প্রকার বাবু মিমকে জোর করেই তারা সম্পর্কে মিলিত হলো এবং এক সময় লিভ টুগেদার থাকতে শুরু করলো বাবু এবং এই মিম। অবশেষে বাড়িওয়ালা হোক আর কোনো একটা ভিডিওর মাধ্যমে যতটুকু জানতে পারলাম যে কোনো একটা ভিডিওর মাধ্যমে ব্ল্যাকমেইল করে মিমকে বিয়ে করেছে জোর করে এই বাবু। কারণ বাবুর একটা নিশ্চিত ভবিষ্যৎ চাই, থাকার জায়গা চাই, যেটা কিন্তু মিম ছিল বিশাল একটা অপশন বাবুর জন্য। বাবু এটা হারাতে চায়নি, তাই বাবু ছলে বলে কৌশলে জোর করে হোক, ব্ল্যাকমেইল করে হোক, নিজেকে আত্মসমর্পণ করে হোক, গোলামি করে হোক, যেভাবে করে হোক মিমের কাছে নিজেকে সঁপে দিল। তাই তো বাবু এখনো গোলামি করে যায় মুখ বুজে মিমের। বন্ধুরা যাই হোক, আমরা তো আজ শারমিন রাজকে নিয়ে কথা বলবো। তো রাজ কিন্তু এই মেলামেশার করার কারণে রাজ কিন্তু অবশেষে যখন জানতে পারলো যে এই মেয়েটা শুধু আমার সঙ্গেই এভাবে মেলামেশা করেনি, কিংবা তার শুধু একটা এক্স নয়, তার অনেক এরকম এক্স আছে এবং সে এক সময় কি বলে বিভিন্ন রকম হোটেলেও যাতায়াত করতো, বিভিন্ন রকম হোটেল গার্ল হিসাবেও শারমিনকে কয়েকবার পুলিশ হেফাজতেও নিয়ে যাওয়া হয়েছে। যদিও তাৎক্ষণিকভাবে ছাড়াছাড়ি করে নিয়েছে, যদিও তাৎক্ষণিকভাবে ব্যাপারটা ধামাচাপা দেওয়া হয়েছে, কিন্তু ওই যে পুলিশের কাছে তো জিনিসটা ঠিকই থাকে কিংবা খাতা খুললে পাওয়াও যায়। প্রশাসনিক লেভেলের লোকজন শারমিন আর রাজ যেহেতু গতবার যখন মনোমালিন্য হয় তখন কিন্তু এই শারমিন থানায় কেস দিয়েছিল, আর থানায় কেস দেওয়া মানে কিছুটা হলেও ফাইলে থেকে যাওয়া, কিছুটা হলেও ফাইলটা টান দিলে চরিত্র ফুলের মতো কার কেমন পবিত্র বের হয়ে যাওয়া। এবং এই যে শারমিন কোথায় কি করেছে, কোন মানে হোটেলে কোথায় কোন ছেলের সঙ্গে, কিছুটা হলেও ফাইলে কিন্তু দাগ দেখা যায় কিংবা বের করা খুব সহজ একটা ব্যাপার হয়ে যায়, যেহেতু কেসটা তখন অলরেডি থানায় জমা হয়েছে। বন্ধুরা যে যাই বলুক না কেন, আসি এবার আসল কথায়। রাজ হলো সবকিছু যখন জানতে পারলো এই মেয়ে একাধিক একাধিক পুরুষের, অগণিত পুরুষের সঙ্গে মেলামেশা করেছে, অগণিত ছেলে মেয়ে তার অ্যাবর্শন করেছে, তখন কিন্তু রাজ আর বিয়ে করতে চায়নি। বিয়ে করতে চাইবেই বা কেন? রাজের তো ধান্দা ছিল যে মেয়ে একটা চ্যানেল খুলবে, এই মেয়েকে দিয়ে উপরে উঠবে, এই মেয়েকে দিয়ে তার চ্যানেল মনিটাইজেশন করবে, যেগুলো টার্গেট ছিল। হ্যাঁ, রাজকে আমি সাধু বলছি না, রাজ অবশ্যই এগুলা টার্গেট করে করেছে যে আমার চ্যানেলটা দাঁড় করাতে হবে, আমি শারমিনকে দিয়ে দাঁড় করাবো, তার উপর যদি শারমিনের দেহটাও তার পাওয়া হয়ে যায়, চ্যানেলটাও ওকে হয়ে যায়, এখন তার আর শারমিনকে প্রয়োজন নেই। বিয়ের কথাবার্তা হয়েছে, সবাই জানে শারমিনের সঙ্গে রাজের বিয়ে হবে, হবু হাজবেন্ড রাজ। তো বিয়ের ঠিক দুদিন আগেই, অর্থাৎ গায়ে হলুদের দুদিন আগেই রাজ যখন জানতে পারলো যে কোনো এক জায়গায় শারমিন 2-3 ঘন্টা কাটিয়েছে বিয়ের আগে, ঠিক বিয়ের দুদিন আগে, অর্থাৎ গায়ে হলুদের দুদিন আগে, তখন কিন্তু রাজ পুরোই বেঁকে বসলো যে না, এই মেয়েকে সে কিছুতেই বিয়ে করবে না। এই মেয়ে আগে থেকে এমন ছিল, ভেবেছিল শুধরে গিয়েছে, কিন্তু এখনো যেহেতু প্রমাণস্বরূপ পেয়েছে, আমি এই মেয়েকে বিয়ে করব না, সে ক্যান্সেল করে দিয়েছিল। তখন শারমিনের মাথায় বাজ ভেঙে পড়লো, কারণ অলরেডি বাসায় মেহমান আসা শুরু করেছে, চারিদিকে ডিক্লার হয়ে গিয়েছে শারমিনের বিয়ে, সমস্ত জায়গায় দাওয়াতে করা হয়ে গিয়েছে, সকল আয়োজন শেষ। এই মুহূর্তে কেন রাজ বলবে যে বিয়ে করব না? এটা জানার পর শারমিন এবং শারমিনের পুরো ফ্যামিলি রাজের মাকে যেয়ে ধরলো। রাজের মাকে ধরে অবশেষে বিয়েতে রাজি করালো রাজকে। হ্যাঁ বন্ধুরা, রাজের মাও ভেবেছে যে তার ছেলে অসুস্থ, তার ছেলে ভবিষ্যতে, তার ছেলে কঠিন কাজ করতে পারবে না, স্ট্রোকের রোগী, তারপর তার দু দুটো বাচ্চা আছে, দু দুটো বিয়ে আছে, যদিও দু দুটো বিয়ে তার বিভিন্ন কারণবশত থাকেনি, আছে না অনেক সময় ভাগ্য সুপ্রসন্ন হয় না, রাজের আসলে বউ ভাগ্যটা সুপ্রসন্ন নয়, তো যার জন্য রাজ বউ ধরে রাখতে পারেনি। সবকিছু মিলে রাজের মা ভেবেছে যে এই মেয়ের ইনকাম আছে, শারমিনও বলেছে যে আমার যে ইনকাম আছে এটা দিয়েই রাজ চলে যেতে পারবে, তার উপর আমার সঙ্গে থাকলে রাজের যে চ্যানেল আছে মনিটাইজেশন পেয়েছে, রাজ ভালো ইনকাম করতে পারবে। সবকিছু মানে ভুং ভাং বুঝিয়ে রাজের মার ব্রেনটা ওয়াশ করিয়ে রাজকে দিয়ে মানে রাজকে রাজের মা যে ধরলো যে দেখ, একটা পতিতাকেও তো মানুষ বিয়ে করে যদি সাংসারিক একটা জীবন দিতে পারে, সমাজে একটা পরিচয় দিতে পারে, তাহলে সেই ছেলেটার কিন্তু বিরাট সোয়াব হবে। ইত্যাদি ইত্যাদি ধনপং বুঝিয়ে মোটামুটি রাজকে বিয়েতে নাকি রাজি করিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখেছি যে রাজের ওই গায়ে হলুদে কোনো উৎসাহ ছিল না, রাজের বাড়ি থেকে কেউ আসেনি, রাজের ভাই বোন আত্মীয় স্বজন কেউই না, রাজের মা ওই দুই চারজন ধরে টরে এনে রাজের বাবার মা মিলে বিয়েটা দিয়েছে। আমরা সেটা কিন্তু এই শারমিনের বিয়েতে দেখেছি। এবং শারমিনের শ্বশুর বাড়িতে কোনো আয়োজনই ছিল না, কোনো আত্মীয় স্বজনও তেমন ছিল না। যাই হোক, <clears throat> অবশেষে শারমিন বিয়ে ঠিকই করেছে, কিন্তু সেই ক্ষোভটা থেকে গিয়েছে যে আমাকে তুমি বিয়ে করতে চাওনি, আমার উপর তোমার একটা মানে কোনো আগ্রহ ছিল না। এই জিনিসটা আর কি রাজ ভুলে গেলেও রাজ যখন সংসার করতে বসছে, বউ হিসাবে দেখছে রাজের ম্যাডাম হয়ে গিয়েছে, রাজ তখন আসলে সত্যিকারভাবে চেয়েছে ভালোবাসতে বউকে, রাজের আচরণে যতটা মনে হয়েছে। কিন্তু শারমিন মনে মনে ঠিকই ধরে রেখেছে যে এই ছেলেটা আমাকে বিয়ে করতে চায়নি, আমাকে ভালোবেসে বিয়ে করেনি, আমি তাকে জোর করে বিয়ে করেছি, এর প্রতিশোধ আমাকে নিতেই হবে। তখনই শারমিন আসলে রাজের দিকে মন বসাতে পারছিল না। আর শারমিন তো শুনছেনই ভিডিওতে বলেছে, আমি গতদিন যে একটা রেকর্ড ছেড়েছি, রেকর্ডটা কোথায় ছেড়েছি একজনে জানতে চেয়েছে, আপনাদের আমি বলেছিলাম এই রেকর্ডটা আসলে রাজ ছেড়েছিল। এই রেকর্ডটা রাজ কিছুক্ষণের জন্য ছাড়ার পর আবার ডিলিট করে দিয়েছে। ওখানে 500-700 ভিউজ বোধহয় দেখেছে। আর আমার এখানে তো সব কিছু ডাউনলোড হয়ে যায়, তো ডাউনলোড করার মানে ওটা রেকর্ড ছিল বিধায় আমি ওখান থেকে কিছু কাটছাট করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। অনেকে ভাবতে পারেন যে এটা কে দিল, কিভাবে আসলো, আমি সেটা ক্লিয়ার করলাম যে রাজই ছেড়েছিল। আমি আমার ভিডিওতেও বলেছি যে সেটা আমার কাছে আছে, সেই রেকর্ডিংটা আমি প্রয়োজনে ছাড়বো। যখন শুনলাম যে তাদের মধ্যে সেপারেশন হয়েই গিয়েছে, তখন আমি ভাবলাম যে এদের আর প্রেস্টিজ জ্ঞান কি, ছেলেটাকে এভাবে শাস্তি দিল, ছেলেটাকে সরলতার সুযোগ নিয়ে ব্যবহার করছে, তো এখন বোধহয় রেকর্ডিংটা ছাড়া উচিত। এই শারমিন নিজেকে যতটা বলছে যে আমি সবাই সঙ্গে ভালো ব্যবহার করি, কারোর মনে কোনো আঘাত দেই না, সবাইকে চেষ্টা করি সুখে রাখার, তো ওর মুখোশটা একটু খুলে দেই, ও কিভাবে মানে আমাদের সমাজে না পুরুষরা খুব অসহায়, আমাদের সমাজে পুরুষদের কথা কেউ শুনতে চায় না। মেয়েরা যদি একটু কান্নাকাটি করে, মেয়েরা যদি নিজেদেরকে একটু নির্যাতিতা বলে, সমস্ত সমাজের লোক তখন মেয়ের দিকে চলে যায়, সেই পুরুষটা তখন অসহায় হয়ে যায়। আইন এমনভাবে করা আমাদের দেশে, আমাদের দেশের অবকাঠামো এমনভাবে গড়ে উঠেছে যে মেয়েরা যদি মানে এরকম ভাব যে মেয়েরা মেয়েদের পাশে থাকবে, এটা কোনো কথা নয়। যেটা সত্য সেটা প্রকাশ করাই হলো, তার পাশে থাকাই হলো একটা মানুষের কাজ, হোক সে ছেলে হোক সে মেয়ে। আমি দেখেছি কিংবা আমি জানি এই বাইদানি পরিবার, এই ব্যাপারী পরিবারের মেয়েরা কেমন। তারা কেউই এক স্বামী নিয়ে এক পুরুষে বিশ্বাসী নয়। তারা প্রত্যেকেই একাধিক পুরুষ, একাধিক বললেও ভুল হবে, তারা বোধহয় ততাধিক, মানে তিনের অধিক পুরুষ তাদের চাই জীবনে। তারা একজন, দুজন, তিনজন, চারজনে কোনো মানে তারা ঠিক পোষাতে পারে না, তাদের একঘেয়েমি ভালো লাগে না, তাদের একঘেয়েমি কোনো মানে শরীরটা যে তাদের কেউ ভোগ করবে একজন, এই জিনিসটার মধ্যে তারা থাকতে পারছে না। তাদের এ পর্যন্ত যেগুলা ইউটিউবার আছে প্রত্যেকটাই মেয়ে বলেন নারী বলেন একই চরিত্র, কি সাবিনা, কি মিম, কি তিশা, কি তানজিলা এখন এক পুরুষের মধ্যেই সীমাবদ্ধ আছে, কি শারমিন। তো বন্ধুরা, যার জন্য কিন্তু মানে এই যে রেকর্ডটা দিয়েছি সেই রেকর্ডটা এরা যে কতটা ভণ্ড তাই প্রকাশ করার জন্যই দিয়েছে। আর এখন যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি কোত্থেকে জেনেছি সেটাও আস্তে আস্তে ধীরে ধীরে বলে দিব। তবে এটুকু আমি বলতে পারি, যেহেতু শারমিন একটা কেস করেছিল, সেই কেসের সূত্র ধরেই ধরো না বেলালেরই কোনো বন্ধুকে বা 1-1.5 ঘন্টার জন্য থানায় জেরা করা হয়েছে, সেই জেরার সূত্র ধরে সব কিছুই ফাঁস হয়ে গিয়েছে, সব কথাই ঝলমলে পরিষ্কার হয়ে গিয়েছে। তো এতদিন বলা হয়নি, যেহেতু তারা পুনরায় এতদিন সংসার করেছে, পুনরায় তারা সুখে সুখী ভাব দেখিয়েছে। এই যে গতবার তারা যে একটা ঝামেলা করলো, সেই ঝামেলার পর হঠাৎ করে কেন তারা মিলিত হলো এখনো কিন্তু অস্পষ্ট। তো যেহেতু গতবার কাগজ মানে সেপারেশনের কাগজ ওকে ছিল না, এবার যেহেতু ওকে করেছে এবং এই রাজের কাছে পৌঁছে দিয়েছে, মন স্থির করে ফেলেছে সে আলাদা সংসার করবে, সে স্বামীর সংসারে স্বামীর ঘরে টাকা দিবে না, নিজে আলাদা সংসার করবে। তো সব কিছু মিলিয়ে মনে হলো যে এবার বোধহয় সময় এসছে এই শারমিনের মুখোশটা তুলে ধরার। ব্যাপারী পরিবারের মেয়েরা যে কতটা কতটা জঘন্য, এদের কাছ থেকে আসলে দূরে থাকা উচিত। এদের কাছে যেসব পুরুষরা আছে তারা কতটা নির্যাতিত হয়ে কতটা অসহায় হয়ে যায় সেটা জানান দেওয়া উচিত। যার জন্য কিন্তু আজ আমি এদের নিয়ে কথা বললাম, এই শারমিনকে দিয়ে বোঝালাম যে দেখুন এদের চরিত্র কেমন। এদের কাছে কিংবা এইসব ইউটিউবারদের দেখে যারা এখনও ইন্টারেস্ট হন যে এদের সাথে সম্পর্ক করবেন, আত্মীয়করণ করবেন, আত্মীয় গড়ে তুলবেন, তাদেরকে মানে জানান দেওয়ার জন্য যে এদের চরিত্র কতটা খারাপ।